আসসালামু আলাইকুম। সকালে সুন্দর আবহাওয়ায় কবুতরগুলো ছাড়লাম বাহিরে। মুহূর্তের মধ্যেই আকাশে মেঘ, একদম অবস্থা দেখছেন, চারপাশ একদম গুড়ি গুড়ি বৃষ্টিতে ভরে গেছে কিছুক্ষণের মধ্যে। হালকা মেঘলা ছিল আকাশটা, বাট সব কবুতর বামায় বসে আছে। আরো উপরে কিছু আছে ধাপড়িতে। এরা আমার এক জোড়া গিয়াসুল্লির ডিম। গিয়াসুল্লিটা ওরা ভিতরে জায়গা আছে, তারপরও খাঁচার এক সাইডে যে বাহিরে আউটসাইডে এক জায়গায় ডিম পাড়া বসে আছে। এমন জায়গায় ডিম পাড়ছে, বৃষ্টি আসলে পানিতে পানি ওঠে এখানে। তোর জন্য ডিমগুলো নিয়ে নিলাম। ডিমগুলো এখনো দু একদিন আগের, সব রিসেন্টলি পাড়া, জমে না এখনো। ওই যেমন বাসার আরেকটা কবুতর, এটা আলহামদুলিল্লাহ ভালো ওরে, ঘন্টাখানিক করে। এই যে সবুজ গোলাপ নর, এটা পাখির ক্রস থেকে বের বের হওয়া, মাঝে মাঝে বাজিও করে, দু একটা ডিগবাজি দেয়। এই যে মাদি, এটা বসতে কষ্ট হচ্ছে ওদের, এমনি ওরে ভালো। আয় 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 আয়। সকাল সকাল কবুতরকে খাবার দিলাম। এখান থেকে আরো কিছু কবুতর কমাইতে হবে। এখন কোনটা কোনটা ছাড় দেওয়া যায়। আয় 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 আয়।